এই বলে তারা তিনজন যখন ঘুমানোর জন্য গুহার ভিতর চলে গেল, তারপর কি হলো দেখুন। জঙ্গলের ওই পথ দিয়ে বল্টু নামে একজন খুব চালাক লোক হেঁটে যাচ্ছিল। ডাকাতের গুহার সামনে যখন এই টাকার গাছটা দেখলো, বল্টুর তো মাথা নষ্ট হয়ে গেল। আরে আরে, এই আমি কি দেখছি? ডাকু সর্দার গুহার সামনে এত বড় টাকার গাছ! আমি তো এই গাছ আমার বাপের জন্মও দেখতে পাইনি। আসলে কি এটা সত্যি, না আমি স্বপ্ন দেখছি? কিন্তু ডাকাত এই গাছটা কোথা থেকে আনলো? একটু গিয়ে দেখি তো টাকাগুলো কি সত্যি না মিথ্যে। তারপর বল্টু সেই টাকার গাছটা থেকে একটা টাকা নিয়ে এলো। আরে, এই টাকাগুলো তো সত্যি দেখছি। আমি আরও কিছু টাকা নিয়ে যাই, আমার আর রোজগার করতে হবে না। আমি প্রতিদিন এইভাবে দিনের বেলা এসে টাকা চুরি করে নিয়ে যাব। এই বলে বল্টু টাকার গাছটা থেকে কিছু টাকা নিয়ে তাড়াতাড়ি চট করে চলে গেল।
আরে আরে আরে, আমি এ কি দেখছি? ডাকু সর্দারের গুহার সামনে এত সুন্দর টাকার গাছ কোথা থেকে এলো? এমন টাকার গাছ তো আমি আমার মার জন্মও দেখিনি। এমন টাকার গাছ দেখে বিশ্বাস না করেও তো পারলাম না। গিয়ে দেখি টাকাগুলো কি সত্যি নাকি। বাহ, টাকাগুলো তো সত্যি। তাহলে তো আমার আর কষ্ট করে কাজকর্ম করতে হবে না। এইভাবে আমি প্রতিদিন আসবো আর প্রতিদিন কিছু টাকা নিয়ে এখান থেকে পালিয়ে যাব। তাহলে আর সর্দারও দেখতে পাবে না।
এই বলে আলো এখান থেকে কিছু টাকা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে গেল, সর্দার যাতে না দেখে। কিছুক্ষণ পর ওই রাস্তা দিয়ে পুচকে নামে একজন লোক হেঁটে যাচ্ছিল। ডাকাতের গুহার সামনে এই টাকার গাছটা দেখে তো পুচকে অবাক হয়ে গেল।
আরে আরে আরে, আমি এ কি দেখছি? সর্দারের গুহার সামনে টাকার গাছ আমি তো কখনো দেখিনি। আসলে কি সত্যি? গিয়ে দেখি তো একটু।
পুচকে টাকার গাছটা থেকে কিছু টাকা পেরে অবাক হয়ে গেল।
আরে বাহ, এই টাকাগুলো তো সত্যিকারের টাকা। তাহলে তো আমি এখান থেকে কিছু টাকা নিয়ে যেতে পারি। তাহলে তো আমি অনেক ধনী হয়ে যাব। প্রতিদিন আমি এভাবে দুপুরবেলা এসে কিছু টাকা নিয়ে যাব। বাহ!
এই কথা বলে পুচকে টাকার কাছে যা টাকা আছে সবগুলো টাকা পেরে নিয়ে তাড়াতাড়ি করে পালিয়ে গেল।
কিছুক্ষণ পর ডাকাত তার চেলাবেলাকে নিয়ে গাছের সামনে এসে দেখে অবাক হয়ে গেল। আরে স্ক্রু ড্রাইভার, এ কি হলো? টাকার গাছ থেকে টাকাগুলো কোথায় গেল? কে এই টাকাগুলো চুরি করে নিয়ে গেল? কার এত বড় সাহস আমার গুহার সামনে থেকে এই টাকাগুলো চুরি করে নিয়ে গেল? হ্যাঁ ওস্তাদ, আমরা তো সারা রাত জেগে জেগে পাহারা দিয়েছি, তখন তো কেউ টাকা চুরি করেনি। আপনিই তো বললেন আমরা দিনের বেলা কেউ চুরি করবে না, আমরা সবাই মিলে দিনের বেলা ঘুমিয়ে পড়ব, রাত্রে পাহারা দিত। এখানে আমাদের দোষ কোথায় বলুন ওস্তাদ? শোন স্ক্রু, এইভাবে টাকার গাছটাকে আর ফেলে রাখা যাবে না। এভাবে দিনের বেলা আর রাত্রেবেলা দুজনেই পাহারা দিতে হবে। একজন দিনের বেলা পাহারা দিবি, আরেকজন রাত্রিতে পাহারা দিবি। স্ক্রু আর ড্রাইভার, ভালো করে শোন, যে আমার গাছ থেকে টাকা চুরি করে নিয়ে গেছে সে কিন্তু আবার টাকা নিতে আসবে। তোরা কিন্তু ভালো করে পাহারা দিবি কিন্তু। একটু পরেই সন্ধ্যা হয়ে গেল। ডাকাত ড্রাইভারকে নিয়ে গুহার ভিতর চলে গেল। পুরো রাত জেগে স্ক্রু টাকার গাছটাকে পাহারা দিল, কিন্তু ওই দিন রাতে কেউ টাকা চুরি করতে আসলো না। পরদিন সকাল ড্রাইভারকে নিয়ে ডাকাত গুহার সামনে আসলো। এসে দেখলো টাকা গাছটা সব ঠিকঠাক আছে। কিরে স্ক্রু, সারা রাত তো টাকার গাছটাকে পাহারা দিয়েছিস, কেউ কি টাকা চুরি করতে এসেছিল? না সর্দার, আমি খুব ভালো করে পাহারা দিয়েছি, কেউ চুরি করতে আসেনি। সারা রাত টাকার গাছটা আবার টাকায় পরিপূর্ণ হয়ে গেল। আমার মনে হয় ওস্তাদ, কালকে তো দিনের বেলা টাকা চুরি করে গেছে, আজকেও দিনের বেলায় টাকা চুরি করতে আসবে। ড্রাইভারকে বলে দেন একটু ভালো করে যাতে পাহারা দেয়, কারণ দিনের বেলায় আসবে তারা আবার চুরি করতে। ওস্তাদ, আমার এখন খুব ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাতে যাব। শোন ড্রাইভার, খুব ভালো করে পাহারা দিবি কিন্তু, কারণ আজকে দিনের বেলা চুরি করতে আসবে ওরা। ঠিক আছে ওস্তাদ, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি কাউকে সন্দেহ হলেই আপনাদেরকে ডাক দেবো, আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। আপনারা দুজন এখন গিয়ে নিশ্চিন্তে ঘুমান। এরপর ডাকাত নিশ্চিন্তে গুহার ভিতর গিয়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর আলো আবার কালকের মতো টাকার গাছ থেকে টাকা চুরি করতে আসলো।
আরে আরে আরে, আমি এ কি দেখছি? কালকে তো টাকার গাছকে কেউ পাহারা দিল না, আজকে দেখছি একজন পাহারা দিচ্ছে। কি করে ড্রাইভারকে বোকা বানিয়ে টাকার গাছ থেকে কিভাবে টাকা চুরি করব? কিছু তো একটা বুদ্ধি বার করতেই হবে।
তারপর আলোর মাথায় একটা বুদ্ধি আসলো।
হ্যাঁ, পেয়ে গেছি বুদ্ধি। আমি একটা কাজ করি, গুহার পেছনে গিয়ে কিছু শব্দ করি, তারপর ড্রাইভার টাকার গাছকে পাহারা দেওয়া বন্ধ করে সেই শব্দকে যখন দেখতে যাবে, আমি এই সুযোগে গাছ থেকে কিছু টাকা নিয়ে পালিয়ে যাব।
এই বলে আলো গুহার পেছনে গিয়ে কিছু শব্দ করলো। বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, কে কোথায় আছে, আমাকে বাঁচাও। আরে কে আবার গুহার পেছনে চিৎকার করছে? মনে হয় কে যেন একটু বিপদে পড়েছে, গিয়ে একটু দেখি। ড্রাইভার যখন গুহার পেছনে দেখতে গেল কে চিৎকার করছে, এই সুযোগে আলো টাকার গাছ থেকে কিছু টাকা নিয়ে পালিয়ে গেল। ড্রাইভার গুহার পেছনে গিয়ে দেখে কিচ্ছু নেই। আরে এখানে তো কেউ নেই। আরে মনে হয় আমাকে বোকা বানিয়ে সে আবার চোরটা আবার এসেছে চুরি করতে, গিয়ে দেখি তো। আরে আরে আরে, সত্যি তো সে আমাকে বোকা বানিয়ে টাকা চুরি করে নিয়ে গেল। সর্দার তো আজকে আমাকে ছাড়বে না। এদিকে বল্টুও সর্দারের টাকার গাছ থেকে টাকা চুরি করতে আবার আসলো।
আরে আরে আরে, এ কি দেখছি আমি? কালকে তো টাকার গাছকে কেউ পাহারা দিল না, আজকে যে দেখি ড্রাইভার টাকার গাছটাকে পাহারা দিচ্ছে। যাক, যে করে হোক বল্টুকে ঠকিয়ে কিছু টাকা নিয়ে যেতে হবে। একটা কাজ করি, আমি গুহার পেছনে গিয়ে কিছু শব্দ করি, তারপর ড্রাইভার যখন পেছনে দেখতে যাবে এই সুযোগে আমি কিছু টাকা নিয়ে পালিয়ে যাব।
এই বলে বল্টু গুহার পেছনে চলে গেল। গিয়ে হা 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 হা। আরে গুহার পেছনে কে শব্দ করছে, কে এত বড় বড় হাসছে? গিয়ে দেখি তো দেখি, না সেই চোরটা আবার আসলো। ড্রাইভার গুহার পেছনে গিয়ে ভালো করে দেখতে লাগলো। আরে কে, কই, কোথায়? কারোকে তো দেখছি না। কে এত বড় বড় হাসলো? দেখি গুহার পেছনে ভালো করে একটু দেখি। এই সুযোগে টাকার গাছ থেকে বল্টু সব টাকা নিয়ে চলে গেল। তারপর ড্রাইভার আবার ফিরে এসে টাকার গাছকে পাহারা দিতে লাগলো। কিছুক্ষণ পর পুচকে আবার কালকের মতো টাকার জন্য চলে আসলো গাছের কাছে। তো গাছের কাছে আসে যা দেখলো, আরে আরে আরে, এ কি দেখছি আমি? কালকে তো গাছকে কেউ পাহারা দিল না, আজকে তো দেখি টাকার গাছকে পাহারা দিচ্ছে, কি ব্যাপার? কিছু করে হোক একটা বুদ্ধি বার করে টাকার গাছ থেকে কিছু টাকা নিয়ে যেতে হবে আমাকে। পুচকে অন্যরার মতন সেমভাবে গুহার পেছনে গিয়ে কাঁদতে লাগলো।
আরে আরে আরে, গুহার পেছনে গিয়ে আবার কে কান্না করছে? আবার আমাকে বোকা বানানোর জন্য এমন করছে না তো? এবার আমাকে সত্যি ধরতে হবে কে এমন করছে। এই কথা বলে ড্রাইভার গুহার পেছনে গিয়ে ভালো করে দেখতে লাগলো। সেই সুযোগে পুচকে গুহার সামনে এসে টাকার গাছ থেকে সব টাকা পেরে নিয়ে পালিয়ে গেল। তারপর ড্রাইভার ফিরে এসে দেখে টাকার গাছে একটা টাকাও নেই। আরে আরে আরে, তার মানে আমি এখন বুঝছি পেছনে কি কি শব্দ করে আমাকে বোকা বানিয়ে টাকার গাছ থেকে সব টাকা পেরে নিয়ে গেল। উস্তাদ, উস্তাদ, বেরিয়ে এসেন, দেখুন টাকার গাছ থেকে সব টাকা পেরে নিয়ে গেছে। কিরে ড্রাইভার, এত ডাকাডাকি করছিস কেন? গুহার মধ্যে কি কেউ আক্রমণ করেছে নাকি? না উস্তাদ, দেখেন গাছ থেকে সব টাকা পেরে নিয়ে গেছে। আরে তো তুই কি করছিলি? তুই তো পাহারা দিচ্ছিলি না? ড্রাইভার সব কথা উস্তাদকে খুলে বলল। তোর মতন বোকা কখনোই আর দেখিনি। তোকে বোকা বানিয়ে গুহার পেছনে নিয়ে সামনে থেকে সব টাকা চুরি করে নিয়ে গেছে। কাল থেকে তুই আর দিনের বেলা পাহারা দিবি না, যেহেতু দিনের বেলা চোরের এত উপদ্রব, দিনের বেলা পাহারা দেবে স্ক্রু। কিরে স্ক্রু, পাহারা দিতে পারবি না? কালকে চোরটিকে ধরতে পারবি না? হ্যাঁ ওস্তাদ, কেন পারবো না? কালকে তো দিনের বেলা একবার আসুক না, আমি ধরেই দেখাবো আপনাকে। হাই বন্ধুরা, আপনাদের যদি সত্যি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করবেন। আর আপনাদের কাছে কি মনে হয়, স্ক্রু কি এই চোরগুলোকে ধরতে পারবে? প্লিজ কমেন্টে জানাবেন।